Today is the class number 21. Okay, so 21 number class. And we are going to learn today mother and son, conversation between mother and son. অর্থাৎ মা এবং ছেলের মধ্যে কথোপকথন। সো মাদার বলছে, "Get up, Raunak, it's 4 o'clock." যদিও রাওনাকের মা রাওনাককে ডাকে না ফজরে, ফজর কিন্তু আমি ডাকি, কিন্তু তুমি মা ধরে নিতে পারো, বাবা ধরে নিতে পারো, তোমরা কনভারসেশন শিখছো। ওকে, সো মাদার বলছে, "Get up, Raunak, it's 4 o'clock." এখন যদি এখানে কেউ লাগায় in the morning, in the dawn, চলবে, দরকার নেই আমাদের এতটুকু। তখন মা বলছে, উঠে পড়ো রাওনাক, 4টে বেজে গেছে। এখন শার্লিজার আম্মু যদি শার্লিজাকে ডাকে, তো শার্লিজাকে এভাবে বলবে যে, "Get up, Sharliza, it's 4 o'clock." অথবা তানিশার আব্বু যদি তানিশাকে বলে, কিভাবে বলবে যে, "Get up, Tanisha, it's 4 o'clock." এখানে অনেক কিছু শব্দ যুক্ত করা যায়, কিন্তু আমরা যেহেতু বাচ্চাদের ক্লাস, আমরা বাচ্চাদের মতো করে শেখার চেষ্টা করব, তাই না? যে already it's 4 o'clock, please wake up, please get up, নানান কথা বলা যায়, যেহেতু মা সন্তানকে বলছে। তো এখানে একটা বেসিক হচ্ছে যে গেট আপ রাওনাক, তার সন্তানের নাম বলবে, it's 4 o'clock, উঠে পড়ো, 4টে বেজে গেছে। ওকে, উঠে পড়ো, 4টে বেজে গেছে। So every parents should do like that. মানে প্রত্যেকটা পিতামাতার কিন্তু উচিত তাদের সন্তানের বয়স যখন 7 বছর পার হয়ে যাবে, তাদের সন্তানদেরকে কিন্তু সলাতের জন্য, নামাজের জন্য ডাকতে হবে। It's obligatory, এটা কিন্তু ফরজ। ওকে, that's why এটা কিন্তু শুধু পড়লেই হবে না, বরং এই সাথে সাথে আমাদেরকে প্র্যাকটিসও করতে হবে। ছোটোবেলা থেকে এটাকে ইনস্টল করে নিতে হবে নিজেদের মধ্যে। ওকে, সো এখানে রয়েছে মাদার আবারও বলছে, একটা জিনিস বারবার করে তোমাদেরকে বলি যাতে করে তোমরা খুব সুন্দর করে আয়ত্ত করতে পারো। ওকে, মাদার বলছে, "Get up, Raunak, it's 4 o'clock." Raunak, উঠে পড়ো বেটা, এখন 4টে বেজে গেছে। সান বলছে, "It's too early, mama." এটা খুব তাড়াতাড়ি না? বলছে, আম্মু, এটা খুব তাড়াতাড়ি তো, মানে এত তাড়াতাড়ি, মানে প্রত্যেকটা বাচ্চাই চায় যে সকালের ঘুমটা, ভোরের ঘুমটা খুব একটা গাঢ় একটা ঘুম হয়। আসলে বাচ্চা নয়, পৃথিবীর সবাই ওই সময় একটু ঘুমাতে চায়, কিন্তু we have no permission to sleep in that particular time. আমাদের কিন্তু পারমিশন নেই যে ওই সময় আমরা ঘুমাবো। এই জন্য তো দেখবা ফজরের যখন আজান হয়, কোনোদিন শুনেছো কিনা জানি না, ফজরের আজানে কিন্তু এক্সট্রা একটা কথা ঢুকানো হয়েছে, আসসালাতু খাইরুম মিনান নাউম। It's mean, এটার মানেটা কি? এর মানে হচ্ছে যে সলাত is better than your sleep. নামাজের চেয়ে ঘুম কি অনেক অনেক বেশি হচ্ছে, মানে সরি, ঘুমের চেয়ে নামাজ হচ্ছে অনেক অনেক বেশি উত্তম। So you have to wake up, তোমাকে উঠতেই হবে। কিন্তু বাচ্চা সে তো বলবেই, তোমরাও বলবা তোমাদের মা বাবাকে, তাই না? তখন রাওনাক বা সানটা কি বলছে, সন্তানটা কি বলছে, সান অথবা ডটার, এরা বলছে, "It's too early, mama."
মা, এটা তো খুব তাড়াতাড়ি হয়ে গেল না, এত তাড়াতাড়ি ডাকছো? তখন মাদার বলছে, you have to go to mosque. এটা মস্কিউ নয়, অনেকে মস্কিউ উচ্চারণ করে, তোমাদেরকে উচ্চারণটা সঠিক করে শিখতে হবে। You have to go to mosque, তোমাকে মসজিদে যেতে হবে বাবা। আর যদি মেয়ে হয় তাহলে সে মা তাকে বলবে যে উঠো, এটা নামাজের সময়। You have to wake up right now because it's a time of Fajr. Okay, এভাবে বলবে। তো এখানে মাদার কি বলছে? You have to go to mosque, তোমাকে মসজিদে যেতে হবে বাবা, তুমি উঠে পড়ো। সো এই যে আমরা কিন্তু have to দিয়ে পড়েছি, মনে পড়ছে কিনা? Have to মানে যে কাজটা আমাদেরকে করতে হবে, এটা তোমরা জানো, কিন্তু এই পুরো লাইনটা তোমরা পড়েছো এর আগে, তাই না? You have to go to mosque, তোমাকে মসজিদে যেতে হবে বাবা, মানে you have to, তোমাকে যেতেই হবে তো, there is no another option, অন্য কোনো অপশন নেই। এখন সন বলছে, সন্তান বলছে অথবা ডটার বলছে, okay mama, I will get up in 1 minute. বলছে okay mama, I will get up, আমি উঠে পড়বো ইন 1 মিনিট। এই তো এক মিনিট, এক মিনিট উঠছি। <laughs> সব বাচ্চারা কিন্তু বলে, তাই না, যে okay mama, I will get up in 1 minute. Okay, so আমি এই তো 1 মিনিট, এই তো উঠে পড়ছি, আমরা বলি না এই 2 মিনিট, এই যে এই শব্দটা। অ্যান্ড then mother বলছে hurry up and do ablution, hurry up and do ablution. অ্যাবলিউশনের মানে তোমরা আগেই জেনেছো, তাই না? যে হারি আপ, তাড়াতাড়ি করো বেটা, এবং কি করো, অজু করো। অ্যাবলিউশন মানে অজু করা, কারণ সলাত আদায় করার পূর্বে আমাদেরকে অ্যাবলিউশন করতে হয়, অজু করতে হয়। তো মাদার বলছে hurry up and do ablution. Hurry up মানে তাড়াতাড়ি করো, জলদি করো, ওকে, এবং অজু করে নাও। সান বলছে ওকে ইনশাআল্লাহ, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আমি একটা গল্প বলেছিলাম মনে হয় তোমাদেরকে, ইনশাল্লাহ বলে। সো ইনশাল্লাহ এটা হচ্ছে ফিউচারের কোনো কাজ যখন আমরা করব তখন এটা অবশ্যই আমাদেরকে বলতে হবে, because we have no power to do anything except the will of Allah সুবহানাহু ওয়া তাআলা। আমাদের ক্ষমতাই নেই কোনো কিছু করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি না চায়, ওকে, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি না আমাদেরকে ক্ষমতা দেয়। এই জন্য আমরা ভবিষ্যতের কোনো কাজে কি বলবো? ইনশা আল্লাহ। I think তোমাদের সবারই মনে থাকবে, সবারই মনে থাকবে তো? একবার আওয়াজ দাও তো, বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে মাশাআল্লাহ, মিউট করে না সবাই, গুড, সবাই মিউট করে নাও, গুড।
ইনশাআল্লাহ।
সো মাদার বলছে যে hurry up and do ablution, তাড়াতাড়ি উঠো অজু করো বেটা। সান বলছে ওকে ইনশাআল্লাহ, আচ্ছা আচ্ছা এই তো ইনশাআল্লাহ যাচ্ছি। মাদার বলছে I will make breakfast for you my son, আমি তোমার জন্য নাস্তা বানাবো বাবা। এই যে I will রয়েছে, এর আগে শিখেছো তোমরা ব্যবহার। I will মানে আমি বানাবো, এখনো বানাইনি, মানে তুমি মা বলতে চাইছে, মায়ের মনটা বলছে যে বেটা তুমি যাও সলাত আদায় করে আসো, আমি তোমার জন্য ব্রেকফাস্ট বানিয়ে ফেলবো, সকালের খাবার বানাবো। ওকে, সো মাদার, মা বলছে I will make breakfast for you my son. যদি কন্যা হয় তাহলে কি বলবে? Daughter, daughter. So I will make breakfast, আমি নাস্তা বানাবো, ফর you তোমার জন্য, মাই সান আমার ছেলে, my daughter আমার মেয়ে। তখন সান বলছে, what is there for breakfast? What is there, what, it is not what, আগেই বলেছি। What is there for breakfast? আচ্ছা, নাস্তার জন্য কি আছে? প্রত্যেক সন্তানই জিজ্ঞাসা করে যে what is there for breakfast, নাস্তার জন্য কি আছে মা? তখন মাদার বলছে bread and butter, bread and butter, butter আর উচ্চারণটা শেষে না করলে বাটার। সো রুটি এবং মাখন রয়েছে। ওকে, রুটি এবং মাখন রয়েছে। তোমার মা যা তৈরি করতে পারে, ওকে, সো তোমাকে সেটা দেখে খুশি হতে হবে, সেটা দেখে তোমাকে আনন্দিত হতে হবে, কারণ সবারই সামর্থ্য একই রকম থাকবে এমনটা নয়, যা থাকবে আলহামদুলিল্লাহ। ওকে, অ্যান্ড সান বলবে মাশা আল্লাহ, মাশা আল্লাহ মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন চাই। ওকে, বা বলতে পারে আলহামদুলিল্লাহ। ওকে, কি বলবে? মাশা আল্লাহ অথবা আলহামদুলিল্লাহ। সো মা যদি এখানে বলে যে বেটা বা আম্মু আজকে তো ব্রেকফাস্টের ব্যবস্থা নেই, একেবারে স্কুলে যাওয়ার সময় তোমাকে খাবার দেবো, তখনও সে বলবে মাশাআল্লাহ অথবা আলহামদুলিল্লাহ। মানে আমাদেরকে পেশেন্ট হতে হবে, অর্থাৎ ধৈর্য ধারণ করতে শিখতে হবে। সো মা যখনই বলেছে ব্রেড অ্যান্ড বাটার, তখন সান বলছে মাশাআল্লাহ বা আল্লাহ যেমন চায় মাশাআল্লাহ। ওকে, অ্যান্ড then mother বলছে Raunak come have your breakfast. এখানে সন্তানের নাম বলবে এবং বলবে যে রাওনাক কাম মানে রাওনাক এসো, have your breakfast. Have মানে গ্রহণ করা, খাওয়া, এটা বলেছিলাম চায়ের ক্ষেত্রে, কোনো খাবারের ক্ষেত্রে আমরা have use করি, তাই না? So Raunak come have your breakfast, Raunak এসো, নাস্তা করে নাও বাবা। ওকে, সো একজন মা বাবার দায়িত্ব হচ্ছে তার সন্তানের সাথে ভালো বিহেভ করবে, এটাও একটা শিক্ষা এখান থেকে। সো এখানে বাংলাটা তেমনই দেওয়া আছে যে কি, Raunak come have your breakfast, Raunak এসো, তুমি তোমার নাস্তা করে নাও বাবা। সান বলছে I am ready mamma, মা আমি তো প্রস্তুত, আলহামদুলিল্লাহ আম্মু আমি প্রস্তুত। ওকে, সো এখানে যদি কেউ বলে I am ready আম্মু, okay it's okay, I am ready mother, তবু okay, no problem. Okay, so I am ready, আমি প্রস্তুত, এই তো প্রস্তুত। তাহলে তুমি এই যে প্রস্তুতি গ্রহণ করলা, এখন তুমি তোমার মাকে বলে দাও। এরপরে মাদার বলছে your home tutor has come, your home tutor has come, তোমার গৃহশিক্ষক এসে গেছেন বা তোমার স্যার এসে গেছেন, তোমাকে যিনি প্রাইভেট পড়ান তিনি এসে গেছেন। অনেকে বাড়িতে পড়াতে আসে, তাই মানে প্রথমে একটা সন্তানকে মা জাগালো, অ্যান্ড then সে তাকে টয়লেটে পাঠালো, অ্যান্ড then সে অজু করলো, অ্যান্ড then সে মসজিদে গেল। মা এতক্ষণে ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছে, ব্রেকফাস্ট কমপ্লিট করার পর তখন তার মা তাকে বলছে যে তোমার টিউটর অর্থাৎ তোমার গৃহশিক্ষক স্যার চলে এসেছেন। ওকে, তখন ছেলে উঠে বলবে I am ready mama, আমি প্রস্তুত। দেখো এখানে I am ready mama, এখানে কিন্তু এই শব্দটা আর এই শব্দটা একই। ওকে, তাহলে আমি প্রস্তুত। এখন যদি তুমি বাবাকে বলো তাহলে কি হবে? I am ready dad, I am ready father, I am ready আব্বু। ওকে, তুমি যদি তোমার আঙ্কেলকে বলো কোনো কাজে যে এই তোর কি এখনো রেডি, তুই কি রেডি হোসনি, অনেক সময় বলে কিনা যে বাজারে নিয়ে যাবো বা স্কুলে নিয়ে যাবো, তখন কি I am ready uncle. Okay, এরকম করে আমরা অন্য কিছুর সাথে রিপ্লেস করবো এই শব্দগুলোকে। অ্যান্ড then mother বলছে did you finish your breakfast, মানে শিক্ষক এসে গেছে, মা তাকে তাড়া করাচ্ছে, অর্থাৎ একটু তাড়া দিচ্ছে, তোমার তো স্যার এসে গেছে, did you finish your breakfast, তুমি কি তোমার ব্রেকফাস্ট নাস্তা শেষ করেছো বেটা, নাস্তা কি শেষ হয়েছে? তখন সান বলছে আলহামদুলিল্লাহ মামা। এখানে যদি কেউ ইচ্ছা করে বলতে পারে যে I have finished my breakfast, I have finished my breakfast, আমি আমার নাস্তা শেষ করেছি। কিন্তু এখানে আমরা কি লাগালাম? আলহামদুলিল্লাহ মামা, আলহামদুলিল্লাহ শেষ হয়েছে। আলহামদুলিল্লাহ মানে হয়ে গেল শেষ হয়েছে, অথচ আমরা বলতে পারি I have finished, okay, I have finished, আলহামদুলিল্লাহ, এখানেও লাগিয়ে দিতে পারে। ওকে, এই সো এখানে আমরা যতটুকু শিখলাম এখান থেকে টোটাল এই মানে এতটুকু জায়গা থেকে, যেটা এটাই তোমাদের হোমওয়ার্ক থাকবে। আগামী দিন আমি এগুলো কিন্তু তোমাদেরকে আবার আমি ধরবো। ওকে, সো আমি টিচার হিসাবে তোমাদেরকে জিজ্ঞাসা করবো, তোমরা অ্যান্সার করবো ওইভাবে, ঠিক আছে? সো এখানে ভালো করে খেয়াল করে দেখো, প্রথমে মা উঠতে বলেছে সন্তানকে, সন্তান বলতে চেয়েছে যে এটা খুবই তাড়াতাড়ি কেন, তখন মা তাকে বলেছে যে তোমাকে মসজিদে যেতে হবে। তারপরে তাড়াতাড়ি করো বেটা, তখন ছেলে বলছে হ্যাঁ ওকে। এরপরে বলছে আমি তোমার জন্য নাস্তা বানাবো, তখন সন্তান প্রশ্ন করেছে what is there for breakfast. এই এতটা কনভারসেশনের মধ্যে একটা কোশ্চেন এসেছে, what is there for breakfast. Okay, so এখন যদি বলি যে তোমার লাঞ্চে কি খাবার রয়েছে, লাঞ্চ মানে দুপুরে খাবারে অথবা ডিনার, তাহলে একই রকমভাবে what is there for dinner বা সাপার, সাপারকে রাতের খাবার বলা হয়, অথবা what is there for lunch. একইভাবে তোমার আম্মু তোমাকে সকালবেলায় টিফিন ক্যারিয়ার ধরিয়ে দিচ্ছে স্কুলে যাওয়ার জন্য, তখন তুমি যদি তাকে জিজ্ঞাসা করো যে এতে কি রয়েছে, সো একইভাবে কোশ্চেন করতে হবে what is there for breakfast বা লাঞ্চ ইন the box, অথবা what is there in the box. যদি এটাকে নাও বলো what is there in the box. Okay, আচ্ছা বক্সে কি রয়েছে আম্মু, এই যে এই। এবার তোমার আম্মু তোমাকে বলছে যে এখানে রয়েছে একটা আপেল রয়েছে আর হয়তো কিছু আঙুর রয়েছে, তো হয়তো বলবে some grapes and an apple. Okay, some grapes and an apple, তো এভাবে বলে দেবে। ওকে, অথবা বলতে পারে some breads and some vegetables, এভাবে অ্যান্সার করবে। ওকে, এরপর মাশাআল্লাহ বলবে। তারপর বলছে বাবা তুমি এসো ব্রেকফাস্ট করো। ও বলবে I am ready. এখানে I am ready দুবার ইউজ হয়েছে, একই জিনিস তোমার টিউটার চলে গেছে। আর did you finish your breakfast, এই হচ্ছে question number 2 and here is the another question number 1। Okay, so এই দুটো কোশ্চেন এখানে থেকে শিখতে পারলা তোমরা। ওকে, এই দুটো question. So did you finish your breakfast, যখন তোমার কিছু শেষ হয়েছে আমরা জিজ্ঞাসা করব, তখন আমরা এভাবে আমরা জিজ্ঞাসা করতে পারি। সাপোজ একজন বাবা তার ছেলেকে দেখছে কখন থেকে খেলছে, তখন তার ছেলেকে হয়তো বলতে পারে did you finish your playing, তুমি কি তোমার খেলা শেষ করেছো আব্বু? আর did you finish your homework, তোমার কি হোমওয়ার্ক শেষ হয়েছে নাকি? Okay, did you finish your lunch, তুমি কি লাঞ্চ শেষ করেছো কিনা? Did you finish your study, তুমি কি তোমার পড়া শেষ করেছো কিনা? দেখো মানে এই did you finish এত দূর পর্যন্ত একই ইয়োর, শুধু এই জায়গায় তুমি যা লাগাতে চাও, মানে কি জানতে চেয়েছো সেটা লাগিয়ে দাও, একই রকম। ওকে, সো আর কিছুই না। এবার এইখানে দেখো সান বলছে যে okay mama will get up in the 1 minute, এই তো আমি 1 মিনিটে উঠছি। ওকে, সো এইখানে তোমরা যদি বলতে চাও যে আমি 1 মিনিটে করছি, তাহলে কি হবে? Okay mama I'll do in 1 minute, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ লাগিয়ে দেবা। ওকে, সো তোমাদেরকে এখান থেকে ছোট ছোট বিষয়গুলো নিয়ে শিখতে হবে। আশা করছি তোমরা এখান থেকে বেনিফিটেড হয়েছে এবং বুঝতে পেরেছো। এখন যদি কারো কোনো কোশ্চেন থাকে, যদি মনে হয় যে স্যার আমি এখানে বুঝতে পারিনি, so I have a question, so যদি কারো কোনো কোশ্চেন থাকে দেন তোমরা কিন্তু কি করতে পারো, হাত তুলতে পারো। ওকে, হাত উঠিয়েছে শার্লিজা রানী, বলো কি কোশ্চেন?
স্যার, 3 নম্বর লাইনে you have to go to mosque, এটা তো ছেলেদের ক্ষেত্রে, তো মেয়েদের ক্ষেত্রে কি বলতে হবে?
You have to ready for Salah, তোমাকে এখনই নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। বা you have to pray, সোজা you have to pray, তোমাকে নামাজ পড়তে হবে। মানে তোমার আম্মু যখন তোমাকে ডাকছে ঘুম থেকে, তুমি তো বুঝতে পারছো না, বাচ্চা তো তুমি, তুমি কি করবা? এই জন্য ও ছেলে ছিল তাই বললো, তাকে বলা হলো যে you have to go to the mosque. এবার তোমার আম্মু তোমাকে ডাকছে, তুমি তো আর মসজিদে যাবে না, তাহলে তুমি তোমার আম্মু বলবে যে তোমাকে জিজ্ঞাসা করা হচ্ছে, তোমার আম্মুকে জিজ্ঞাসা করছে কেন মামা এটা তো খুবই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আমি কেন উঠবো এখন? তখন তোমার মামা বলছে it's time for Salah. দেখো it's time for Salah মানে it is time for Salah, এটা নামাজের সময়। Okay, you have to pray Fajr, তোমাকে ফজর পড়তে হবে। You have to pray, তোমাকে নামাজ পড়তে হবে। ওকে, যা খুশি তিনটির মধ্যে যে কোনো একটা বলবে। ওকে, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
ওকে, মাশাআল্লাহ। কাবারুল শেখ, কি কোয়েশ্চেন রয়েছে?
স্যার, ওটাই ছিল।
এটাই কোয়েশ্চেন ছিল। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, গুড। আচ্ছা, মিউট করে নিও। সো আজকে এই পর্যন্ত থাকছে, ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবার আমাদের সামনের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত মানে একটা দিন তোমাদের ছুটি থাকছে, অর্থাৎ অ্যাজ ইউজুয়াল একদিন পর পরে পড়াই। খুব সুন্দর করে হোমওয়ার্ক রেডি করবা এবং ইংরেজিতে যে ভয় কেটে গেছে তোমাদের পড়া বলার মাধ্যমে আমি কিন্তু বুঝতে পারছি, আলহামদুলিল্লাহ। সো ইনশাল্লাহ দেখা হচ্ছে সামনের ক্লাসে। ওকে।